সালামু আলাইকুম দর্শক, আজকে একটি ভিডিও নিয়ে আসলাম। আমরা গ্রামের মানুষ, পল্লী কৃষি পেজ থেকে আমি সুজন অ্যাডমিন। তো দেখেন, কাঁঠাল নামিয়ে সে কাঁঠালের তরকারির আজকে রেসিপি আপনাদের মাঝে তুলে ধরব। আশা করি যারা ভিডিওটা দেখতেছেন সম্পূর্ণ দেখে লাইক কমেন্ট করে থাকবেন, পাশাপাশি একটু শেয়ার করে দিবেন যাতে অন্যরা দেখতে পায়। দেখেন, এই যে আমাদের গ্রামের যে ঐতিহ্যগুলো থাকে, আগেকার দিনে কিন্তু আমরা এই কাঁঠালের তরকারি প্রচুর খাইতাম এবং পাকা কাঁঠাল তো খেতাম, সেটা তো বলতেই নাই। যখন বর্ষাকাল আসে তখন কিন্তু এই কাঁঠালগুলো পেকে যায়। কাঁঠালের যখন জ্যৈষ্ঠ মাস আসে তখন কিন্তু এই মৌসুমটা কিন্তু সবাই কিন্তু ভালোবাসে। অর্থাৎ জ্যৈষ্ঠ মাসে আম, কাঁঠাল, জাম সব মিলিয়ে কিন্তু ফলের যে মাসটা হয় সেটাই জ্যৈষ্ঠ মাস। আমি আমার <clears throat> বাড়ির যে পাশেই যে বাগানটা আছে সে বাগান থেকে নামিয়ে সে কাঁঠালগুলো নিয়ে আসতেছি বাড়িতে। নিয়ে এসে যে সুন্দর করে আমার স্ত্রী সে কুটতেছে কাঁঠালের তরকারিগুলো। সম্ভবত আগে যে কাঁঠালগুলো বেশি পুষ্ট না, বেশি জ্বালাও না, মাঝারি সাইজের থাকে, সেগুলো কাঁঠালগুলো নামিয়ে আনতে হয়।
কাঁঠাল তরকারি তরকারি
সেই কাঁচা কাঁঠাল নামিয়ে এনে সুন্দর করে কুটতে হয়। কুটে সেটা কুটতে গেলে কিন্তু হাতে কিন্তু আঠা লেগে যায়।
একদিন তো মালিক বলবো আমার জ্বালা দিস তো আমি একটা।
সে আঠাগুলো ছাড়ার জন্য সরিষার তেল ব্যবহার করতে হয়। ওই যে খোড়াতে সরিষার তেল রেখে সেই কাঁঠালের বিচিগুলো ছিলে তরকাগুলো তরকারি কুটে, অর্থাৎ কাঁঠাল কুটে সেটা নিতে হয়।
রান্না করবো মা, রান্না করবো বিকালে আজকে কাঁঠালের তরকারি। তোমার আব্বা বিকালে আসবি আম্মু।
নেওয়ার পরে সুন্দর করে বাছতে হয় সেগুলো, যাতে মুচির, কাঁঠালের যে মুচি থাকে, এক কথাতে আমরা বলি গ্রাম্য ভাষাতে, সেগুলো ঠিকঠাক রেখে তো সুন্দর করে কোটার পরে সেগুলো কিন্তু একটু ধুয়ে সুন্দরভাবে পরিষ্কার করে নিতে হয়।
হ্যাঁ, মাটির বল বানাইছো? খোলা করো, আমি রান্না করি। এগুলো একটু ভালোভাবে বাসি মা। হ্যাঁ, দেখছি দিয়ে তো রান্না করবো।
তারপরে আপনারা করবেন কি, এর সঙ্গে যা যা প্রয়োজন সেগুলো দিব, সঙ্গে থাকবেন আপনারা।
আলু উসুন করে রান্না করবো। তুমি খাবে কাঁঠাল?
রান্নার জন্য এখন কিন্তু সেগুলো বেছে নেওয়া হয়েছে।
মা যাও,
তারপরেও যেগুলো কাঁচা কাঁঠাল আছে সেগুলো কিন্তু আমার মেয়েটা খাচ্ছে। দেখেন, আমার মেয়েটা কিন্তু কাঁচা কাঁঠালের যে সারগুলো আছে সে সারগুলো কিন্তু খাচ্ছে।
গেঞ্জি পরে আসো, যাও যাও,
খাওয়া যায়, সে সারগুলো কিন্তু কাঁচাই খাওয়া যায়, তবে মিষ্টি লাগে।
গেঞ্জি পরে আসো, গেঞ্জি পরে আসো, হাত ধুয়ে আসো, যাও, হাতে ময়লা, হাতে কাদা ভরিছে তো, কাদা বাড়িছে কিসের জন্য?
তো যা হোক, আমি পরবর্তীতে আপনাদের মাঝে এই পেজে কিন্তু নিত্য নতুন ভিডিও নিয়ে আসব।
যাও ধুয়ে আসো ভিতর থেকে।
আপনারা সব সময় চোখ রাখবেন এবং পরবর্তী ভিডিও পেতে ইনশাল্লাহ আমাদের সঙ্গেই থাকবেন।
ধুবে না?
গ্রামের যে ঐতিহ্য, গ্রামের যে কালচার, সেগুলো তুলে ধরবো আপনাদের মাঝে।
বাতাস খাচ্ছি বাবা, একটু বাতাস আসছে। দরজা খুলে রাখছি।
নতুন নতুন রেসিপি নিয়ে আসব, নতুন নতুন জায়গা দেখাবো আপনাদের। যে সেগুলো ধোয়ার প্রস্তুতি চলছে, ধোয়ার পরে সেগুলো কিন্তু তুলে দেওয়া হবে রান্নার জন্য। আমরা মূলত কি কি ব্যবহার করব রান্নাতে এই কাঁঠালের তরকারিতে সেগুলো দেখাবো, একটু সঙ্গে থাকবেন। পাশাপাশি কারো কোনো মন্তব্য, কারো কোনো কিছু জিজ্ঞাসা করার থাকলে অবশ্যই কমেন্ট ঘর রয়েছে, সেখানে কমেন্টে জানিয়ে যাবেন, আপনাদেরকে সেগুলো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওগুলো যদি ভালো লাগে পরবর্তীতে আবারও এই ধরনের ভিডিও নিয়ে আসব, শুধু আপনাদের ভালো লাগার জন্য আমাদের এই প্রত্যাশা। এখন মরিচগুলো একটু বেছে নিতে হবে, শুকনা মরিচ, কাঁচা মরিচ, সবগুলো দুই দুটো মরিচই দিতে হবে ঝালের জন্য। কাঁঠালের তরকারিতে কি কি উপকরণ লাগতেছে সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন বা দেখাবো আপনাদেরকে কি কি উপকরণ দিতে হয়, সেগুলো দিয়ে তারপরে রান্নার জন্য তুলে দিতে হয় আখার উপরে। সেটা আমরা গ্রামের মাটির চুলা ব্যবহার করি। এই যে দেখেন, এই যে মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, আদা বাটা, রসুন বাটা সবগুলো কিন্তু একে একে একবারে দিয়ে দেওয়া হচ্ছে। প্রথম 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 দেওয়ার পরে তারপরে সেগুলো কিন্তু জাল ধরিয়ে দেওয়া হবে। এই যে দেখেন সেগুলো কিন্তু তুলে দেওয়া হয়েছে এক একবারে। এখানে হলুদ গুঁড়া দেওয়া হচ্ছে, সেগুলো একবারে দিয়ে সে নাড়িয়ে নেবেন, অর্থাৎ সবগুলোই কিন্তু যে লবণ দেওয়া হচ্ছে সেগুলো একবারে দিয়ে তখন চামচ দিয়ে নাড়তে হবে, নেড়ে তারপর সবগুলো মিক্সার করে নিতে হবে। এই যে মিক্সার করার পরে সেগুলো কিন্তু তেলে দেওয়ার জন্য আপাতত সিদ্ধ বা সবগুলো উপকরণ দিয়ে এখানে হয়ে গেছে। এখন তেলে দেওয়ার জন্য আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা তেল দিয়ে তারপরে সেগুলো আবার তুলে দিতে হবে।
কি হলো বাবা? কি হচ্ছে না?
তো যা হোক, পরবর্তী ভিডিওতে আবার দেখাবো অন্য অন্য রেসিপি। এখানে জিরা বাটা দিবেন, মানে আপনার সাধ্য মতন, আপনার যাতে টেস্টি লাগে রেসিপিটা বা খেতে ভালো লাগে সে কারণে আপনার যেটা যেটা প্রয়োজন সেটা আপনারা দিবেন। এই যে দেখেন তেলে দেওয়ার জন্য সেটা ঢেলে দেওয়া হলো কড়াইতে। কড়াইতে ঢেলে দিয়ে তারপরে কিন্তু নতুনভাবে আবার সে জাল দেওয়া, আবার একটু হালকা করে পানি দিবেন, দেওয়ার পরে সুন্দর করে নেড়ে চেড়ে তারপরে তুলে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই নিয়ে পরবর্তীতে আবার ভিডিওতে দেখা হবে। সবাই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন, সবার মাঝে একটু দেখে দেবেন, অনুরোধ রইল।